আমের আচার বানাবো আমি আজকে। আমগুলোকে কেটে নেব। আমগুলো কেটে নিলাম, ভালো করে ধুয়ে নেব। ছুলে নিয়েছি, আমগুলোকে ছুলে নিয়েছি। এবার ধুয়ে নিলাম ভালো করে। এবার মুছে নেব ভালো করে, একটু একটু করে কাপড় দিয়ে ভালো করে মুছে নেব যেন জল না থাকে। এবার আমি আমগুলোকে ভালো করে পিস পিস করে কেটে নেব। আমগুলোকে আমি পিস পিস করে কেটে নিলাম। এবার আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ, সবগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য রোদ্রে দেবো, বেশি রাখবো না, আধা ঘন্টা রাখলেই হবে। আধা ঘন্টা রোদ্রে রেখে নিয়ে আসবো। আধা ঘন্টার জন্য রোদ্রে দিয়েছিলাম, দেখেন এইভাবে হয়েছে, অল্প একটু শুকিয়ে গেছে উপরের রসটা। এবার আমি আচার বানাবো। পাঁচফোড়নটাকে ভেজে নিব, পাঁচফোড়ন মেথি হালকা করে একটু ভেজে নিব, ভেজে মিক্সিতে গুঁড়া করে নেব। ভেজে নিলাম, এবার গুঁড়া করব। একটু শুকনো লঙ্কা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সবগুলোকে একসঙ্গে মিক্সিতে গুঁড়া করে নেব। হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। এই তেলটা ব্যবহার করছি, এই তেলটা দিলে ভালো হয় আচারটা। তেল দিয়ে যতটা তেল দিবেন প্রথমে দিয়ে দিবেন, পরে আর দিবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একবারই দিয়ে দিলাম, আপনারা এর থেকে বেশি দিতে চাইলে আরও বেশি দিবেন। প্রথমে আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিব, বেশি করেই একটু দিব। বিসমিল্লাহ। এরপরে গোটা রসুনগুলো দিয়ে দেবো, রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো লাল হয়ে এসছে। এবার আমি আমগুলোকে ঢেলে দেব। বিসমিল্লাহ। লাল হয়ে এসছে। এবার আমি জিরা বাটা দিয়ে দেবো 1 চামচ, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো 2 চামচ, আর একটু দিব, ঝালটা একটু বেশি করেই দিব। আচারের মধ্যে ঝাল হলেই একটু টেস্ট হয় ভালো। আদা বাটা দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া, সবগুলো ভালো করে কষে নিব। গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি, একটু সময় ধরে কষতে হবে। হাই ফ্লেমে দিলে পরে পুড়ে যাবে। একটু ছোটো এলাচ গরম মশলা দিয়ে দিব। আমটা অল্প একটু সিদ্ধ হয়েছে, আরও হবে। এবার আমি কিশমিশ, কাজু আর খেজুর সবগুলোকে দিয়ে দেবো আমের মধ্যে। আমি এখানে 1 কিলো আম নিয়ে নিয়েছি। এবার আমি চিনিটাকে ঢেলে দেব। 1 কিলো আম নিয়েছি, তাই 500 গ্রাম চিনি দিব। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেইভাবে মিষ্টিটাকে দিবেন। আমি 500 চিনি দিচ্ছি। সবগুলো দিয়ে ভালো করে কষতে থাকবো। গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব। এইভাবে আমার মতো আচার বানিয়ে দেখতে পারেন, খেতে ইনশাল্লাহ ভালো লাগবে। হয়ে এসছে আমার আচারটা, দেখেন কালার চলে এসছে। আচারটা বানাতে আমার 45 মিনিটের মতো লেগে গেল। এবার আমি নামিয়ে নেব। আচারটাকে একটু ঠান্ডা করে নেব, তারপরে মশলাগুলো দিয়ে দেবো যেগুলো ভেজে রেখেছিলাম। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সবগুলোকে দিয়ে দেবো।
মিশানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর গোটা গোটা আছে। এইভাবে আমার মতো আচার বানাবেন আমের, ইনশাআল্লাহ খেতে ভালো লাগবে, অনেক দিন থাকবে, কিচ্ছু হবে না।